এই সেই গোবিন্দকুণ্ড যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের অভিষেকের মাধ্যমে তৈরি হয়েছে এবং স্বয়ং এই অভিষেক করিয়েছিলেন ইন্দ্রদেব।
এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ আর আমাদের লাডলি রাধারানী দেখা করত। সূর্যের মনে হচ্ছে যেন সমস্ত আলো এই কুণ্ডে এসে পড়েছে।
গ্যালারিতে থাকা বৃন্দাবনের পুরনো একটি ভিডিও আজকের শেয়ার করব। ভিডিওটা পুরানো হলে কি হবে, বৃন্দাবনের প্রত্যেকটা দিনই আমার কাছে ছিল অনেক আনন্দের এবং সবকিছুই নতুনত্ব। সেই দিনকারে প্রথম যাত্রা ছিল আমাদের গোবিন্দকুণ্ড। এই সেই গোবিন্দকুণ্ড যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের অভিষেকের মাধ্যমে তৈরি হয়েছে এবং স্বয়ং এই অভিষেক করিয়েছিলেন ইন্দ্রদেব। কথাটা শুনে অনেকেই অবাক হবে, কিন্তু বৃন্দাবনে যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ লীলাবিলাস করে গেছেন, আমরা তো অধম পাপী মানুষ, আমাদের পক্ষে এই লীলার প্রেক্ষাপট দর্শন করা সম্ভব নয়। তাই আমাদেরকে জড়চক্ষু দিয়ে দর্শন না করে ভগবানকে ভালোবেসে প্রেমের দৃষ্টিতে দর্শন করতে হবে, তাহলেই আমরা অনুভব করতে পারব। এই গোবিন্দকুণ্ডের লীলা অত্যন্ত সুন্দর। আমি ছোট্ট করে বলার চেষ্টা করব যে এই গোবিন্দকুণ্ড কিভাবে তৈরি হলো। যখন দেবতা ইন্দ্রদেব নিজের অধিকারের চেয়েও নিজেকে অনেক শক্তিশালী বলে মনে করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের আদেশে ব্রজবাসীরা যখন ইন্দ্রদেবের আরাধনা না করে গোবর্ধনের আরাধনা করেন, তখন ইন্দ্রদেব অনেক ক্রুদ্ধ হয়ে যান। তার ফলে উনি এই ব্রজভূমিতে অর্থাৎ বৃন্দাবনে বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টি দেন, যার কারণে এই বৃন্দাবনে সেই সময় বন্যা দেখা দেয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেবতা ইন্দ্রদেব পারবে কি করে? ভগবান শ্রীকৃষ্ণ তার প্রবল বুদ্ধি দিয়ে ব্রজবাসীদের রক্ষা করেন। তিনি বলেন, যে গোবর্ধনের আরাধনা তোমরা করেছো সেই তোমাদেরকে রক্ষা করবে। এবং সেই গোবর্ধন তিনি তার কেড়ে আঙুলের মাধ্যমে তুলে ধরেন, তার তলায় সকল ব্রজবাসীরা মহা আনন্দে থাকে। ইন্দ্রদেব সেটি লক্ষ্য করেন, দেখেন যে তারা এতটাই আনন্দে আছে যে সকলে মিলে পিকনিক করছে। ইন্দ্রদেব নিজের ভুলটা বুঝতে পারেন এবং তিনি তখন জানতে পারেন যে এই ছোট্ট বালক আর কেউ নয়, তিনি হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তখন তিনি তার ভুল বুঝতে পেরে ব্রহ্মার কাছে যান এবং তিনি ব্রহ্মাকে বলেন যে আমি তো ভগবানের চরণে অপরাধ করেছি, আমি কিভাবে তার কাছে ক্ষমা চাইব এবং কিভাবেই বা প্রসন্ন করব। তখন ব্রহ্মা বলেন যে ভগবান অত্যন্ত গাভী পছন্দ করে, তুমি ভগবানের কাছে সুরভি গাভী নিয়ে যাও। সেই কথা অনুযায়ী ইন্দ্রদেব ভগবানের কাছে সুরভি গাভী নিয়ে যায়। বৃন্দাবনের গোবর্ধনে গোচরণ করতে করতে সেই সুরভি গাভী দেখে ভগবান অত্যন্ত খুশি হন। তখন ইন্দ্রদেব ভগবানের হাসি দেখে তার সামনে যান এবং গিয়ে ভগবানের কাছে ক্ষমা চান। ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত দয়ালু, তাই তিনি ইন্দ্রদেবকে তৎক্ষণাৎ ক্ষমা করে দেন। তখন ইন্দ্রদেব সুরভি গাভীর দুধ দিয়ে ঠিক এই স্থানে অভিষেক করান। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে অভিষেক করাচ্ছে বলে কথা।
আর তার গা থেকে যে দুধ ঝরছে, যে মাখন ঝরছে, যে মধু ঝরছে, সেই সমস্ত মিশিয়ে একটি কুণ্ড তৈরি হয়ে যায় এবং ভগবান শ্রীকৃষ্ণ তখন এই কুণ্ডের নাম দেন গোবিন্দ কুণ্ড। এবং পুরাকাল থেকেই অনেক মহান মুনি ঋষি এখানে আসেন, বসে তপস্যা করেন এবং সাইডে অনেকের ভজন কুটিরও রয়েছে। এবং বলা হয় যে যে সকল ব্যক্তি এই গোবিন্দকুণ্ডে স্নান করবে তাদের সকলের গোবিন্দ প্রেম লাভ হবে এবং ভগবানের কৃপা লাভ করবে। তাই যারা যারা বৃন্দাবনে আসবে অবশ্যই গোবিন্দকুণ্ডে আসবে এবং এখানে স্নান করবে, তাহলে তোমাদেরও গোবিন্দ প্রেম লাভ হবে। জানি না আমি কতটা কি বলতে পারলাম, শুধু ছোট্ট করে ভগবানের এই লীলাবিলাসটা তুলে ধরার চেষ্টা করলাম। এই ছোট্ট পুচকুটাকে দেখো কি সুন্দর আনন্দ করছে। ওদের দেখতে হলে কি হবে যে ছোট্ট বাচ্চা, কিন্তু ওরা কিন্তু ভগবানের অত্যন্ত প্রিয়। তবে এখানে তোমাদেরকে একটা আশ্চর্য ঘটনা শেয়ার করি। এখানে দেখতেই পাচ্ছ অনেক ভিড়, কারণ এখানে মহাপ্রভুর চরণ স্থাপন করা হচ্ছে। আর এই পবিত্র মুহূর্ত দর্শন করবার জন্য ভগবানের অত্যন্ত প্রিয় গাভী মাতা চলে এসেছে। ও যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছে সেখানে ওঠারই কথা নয়, কারণ এই জায়গাটা ছিল অনেকটা উঁচু যেখানে সকলে বসেছিল। আর ও সকলকে মানে পেরিয়ে ভিতরে কতক্ষণে ঢুকবে দেখো, মানে মাথাটা ঢুকিয়ে ঢুকিয়ে ও ঠিক ওর জায়গা করে নিচ্ছে। আর তার ঠিক সামনেই দেখতে পাচ্ছ যে মহাপ্রভুর চরণ স্থাপন করা হচ্ছে। এমনি এমনি কি ঢুকছে আর বলো, ও কিন্তু দর্শন করার জন্যই ঢুকছে, আমার যেটা বলে মনে হলো। এই জায়গাটাতে কিন্তু প্রচুর বাঁদর ছিল আর অনেক গাভী মাতা। আর এই গাভী মাতাটা দেখো ছোট্ট মতন, মানে ওর হাইটটা শর্ট, আর ও আমাকে গোতাতে আসছিল। কত বাঁদর দেখতে পাচ্ছ চারি সাইডে। এবং ওখান থেকেই কাছাকাছি আনোয়ারি গ্রামেও মহাপ্রভু চরণ স্থাপন করা হয়েছে। আর এখানে আমরা প্রসাদ পাচ্ছি, এটা একটি বিশেষ স্থানে প্রসাদ পাচ্ছি, এটা হচ্ছে সূর্যকুণ্ড।
তো এখন হচ্ছে আমরা গোবিন্দ কুণ্ড থেকে এসেছি সূর্যকুণ্ডে। তো এই সূর্যকুণ্ড অনেক পবিত্র একটি স্থান, যেখানে রাধারানীকে তো জটিলা কুটিলা ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে দিত না। তো রাধারানী এই সূর্যকুণ্ডের নাম করে, সূর্য পূজার নাম করে এখানে আসতো আর ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতো। তো কত সুন্দর একটা পবিত্র স্থান, মানে ভাবতে পারছো এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ আর আমাদের লাডলি রাধারানী দেখা করতো। আর এখানকার জল এত স্বচ্ছ, মানে ঝলমল ঝলমল করছে। মানে আমি এতগুলো কুণ্ড ঘুরলাম, সরোবর ঘুরলাম, আর এখানে জলটা আমার বেশি ভালো লাগছে, কারণ কতটা ঝলমল ঝলমল করছে দেখো। আর সূর্যকুণ্ড মানে সত্যি সূর্যকুণ্ড দেখো, মানে এক ফোঁটা জায়গা নেই যে ছায়া, পুরো যে সূর্যের মনে হচ্ছে যেন সমস্ত আলো এই কুণ্ডে এসে পড়েছে।
তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরাতে দেখাই। একটা বিশেষ কথা কি জানো, এই জলে আমি হাত দিলাম, গায়ে মুখে জল দিলাম, প্রণাম করলাম, এত সূর্যের তাপ পড়ছে জলে, বাট তবুও জল অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। वो क्या है?
ये कछुआ।
कछुआ का मतलब?
আর এই কুণ্ডে আরেকটা বিশেষ জিনিস দেখলাম, অনেক বড়, মানে ধরো আমার যতটা হাইট 5 ফুট, ধরো প্রায় 3 ফুট মতন, 3 ফুট কি 4 ফুট এরকম সাইজের আমি কচ্ছপ দেখেছি জানো।
ये आ गया पाताल है ये बड़ी वाली पत्थर है। पाताल है ये बड़ी वाली, हमको खींच के ले जाएगी।
মানে ভাবা যায় এত বড় কচ্ছপ। প্রথমে তো দেখে ভাবছিলাম যে কুমির টুমির হবে, তারপরে না দেখলাম যে কচ্ছপ।
তো যাক, আর ভিডিওটা বেশি বাড়াবো না। সেই দিনকারে আমরা বৃন্দাবনে এই কটা জায়গায় ঘুরেছিলাম আর সেই মুহূর্তগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। বৃন্দাবনের আরও কয়েকটা ভিডিও আছে, আমি আস্তে আস্তে সমস্ত কিছু ছাড়বো, একটাও গ্যালারিতে রাখবো না, কারণ গ্যালারিতে রাখলে আর কখনো পাবো না। কিন্তু এই ইউটিউবে বা ফেসবুকে ছেড়ে রাখলে কখনো কখনো এই স্মৃতিগুলো আবারও দেখতে পাবো। তো বৃন্দাবনের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর তোমরাও যদি এই জায়গাগুলোতে গিয়ে থাকো তাও আমাকে কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমিও শুনে খুব খুশি হব না আরও কারা কারা গেছে যারা আমার ভিডিওটা দেখছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবারও একটা নতুন ভিডিওর সাথে। টাটা, হরে কৃষ্ণা। ফেসবুক থেকে ফলো আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।